আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। খিজির আলাইহিসসালামের তক্তিতে সাতটি মূল্যবান ওসিয়ত লেখা ছিল, সেই ওসিয়ত সম্পর্কে আপনাদেরকে এখন জানাব। হযরত খিজির আলাইহিসসালামের তক্তিতে লেখা সাতটি উপদেশ। হাফেজ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহি আলাইহি মুনাব্বিহাত নামক গ্রন্থে লিখিয়াছেন, কানা তাহতাহু কানজুল লাহুমা। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে খিজির আলাইহিসসালাম ভগ্ন দেওয়ালের নিচ হইতে এতিম ছেলেদের জন্য যেই সম্পদ বাহির করিয়াছিলেন, উহা ছিল একটি স্বর্ণের পাত। উহাতে নিম্নলিখিত সাতটি লাইন ছিল। এক, আমি আশ্চর্য বোধ করি ওই ব্যক্তির উপরে যে মৌতকে নিশ্চিন্তভাবে জানিয়া কেমন করিয়া হাসে। দুই, আমার আশ্চর্য লাগে ওই ব্যক্তির উপর যে ইহা জানে যে এই দুনিয়ায় একদিন খতম হইয়া যাইবে, তবু সে কেমন করিয়া দুনিয়ার দিকে আকৃষ্ট হয়। তিন, আমার আশ্চর্য লাগে ওই ব্যক্তির উপর যে উহা জানে যে সবকিছুই আল্লাহর তরফ হইতে নির্দিষ্ট হইয়া আছে, অর্থাৎ তকদিরকে বিশ্বাস স্থাপন করা, তবু তাহার কোনো জিনিস হাসিল না হইলে কেন আফসোস করে। চার, আমার আশ্চর্য লাগে ওই ব্যক্তির উপর যাহার আখিরাতের হিসাব দেওয়ার উপর পূর্ণ বিশ্বাস আছে, অথচ তবু সে ধন সম্পদ জমা করে। পাঁচ, আমি আশ্চর্য বোধ করি ওই ব্যক্তির উপর যে জাহান্নামের আগুন বিশ্বাস করে, তবু সে কেমন করিয়া গুনাহ করে। ছয়, আমি আশ্চর্য বোধ করি ওই ব্যক্তির উপর যে আল্লাহ পাককে জানে, তবু সে কি করে অন্য জিনিসের আলোচনা করে। সাত, আমার আশ্চর্য লাগে ওই ব্যক্তির উপর যে বেহেশতের সুখ শান্তির কথা জানে, তবু সে কি করে দুনিয়ার কোনো জিনিস দ্বারা শান্তি পায়।